এখনও সূর্যগ্রহণ নিয়ে সাধারণ মানুষের মধ্যে জাঁকিয়ে বসে থাকা কুসংস্কারের পাশাপাশি ট্রাফিক আইন মেনে না চলার কারণে লাগাতার দুর্ঘটনা বর্তমান সময়ে মানুষের ধৈর্যচ্যুতির বিষয়টি ভাবিয়েছে ওদের। আর তাই স্কুলের পঠন মেলায় এসব বিষয়ে সচেতনতার বার্তা নিয়ে হাজির বাঁকুড়া বালিকা প্রাথমিক বিদ্যালয়ের খুদে পড়ুয়ারা। তাদের নিজেদের হাতে তৈরি বিভিন্ন মডেলের মাধ্যমে জটিল বিষয়গুলি খুব সহজভাবে উপস্থাপন করে তারা প্রত্যেকেই নজর কাড়ল উপস্থিত সকলের। বাঁকুড়া বালিকা প্রাথমিক বিদ্যালয়ের পঠন মেলায় উপস্থিত জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি শ্যামল সাঁতরা বলেন, এই ধরনের মেলার গুরুত্ব অপরিসীম। সারা বছর স্কুলে খুদে পড়ুয়ারা যা শিখল তা মেলার মাধ্যমে সকলের সামনে প্রকাশের মাধ্যমে আলাদা আনন্দ আছে। এমনকি এই ধরনের উদ্যোগে তাদের মনকে আরও সৃষ্টিশীল হয়ে উঠতে সাহায্য করবে।
অবশ্যই এটার প্রয়োজনীয়তা রয়েছে। শিশুরা সারা বছর ধরে তারা বিভিন্ন ধরনের পাঠদানের মধ্যে নিযুক্ত থাকে, তার সাথে সাথে তারা যে সমস্ত বিষয়গুলি শিখলো হাতে কলমে যদি তারা সেটাকে কাজ করেন তাহলে সেটাকে আরো বেশি দিন মনে রাখতে পারে এবং স্মৃতির মধ্যে সেটা গেঁথে থাকে। তার সাথে সাথে তাদের বিভিন্ন ধরনের যে মডেল কম্পিটিশন হোক বা বিভিন্ন ধরনের শিক্ষা হোক, সেটা যদি বাস্তবে রূপায়িত করা যায়, সেটাকে যদি নতুন করে আঙিনায় একটা রূপ প্রদান করা যায়, সেটা কিন্তু যদি মেলার আকারে সমস্ত স্তরের মানুষকে যদি দেখানো যায়, তার আনন্দ একটা অন্যরকম অনুভূতি হয়ে থাকে। তো সারা বছর শিশুরা এই যে কাজ করে আছে করেছে, তাদের যে একটা মেলার আকারে সেটাকে প্রদর্শন করার একটা সুযোগ ব্যবস্থা করে দিয়েছে এই বাঁকুড়া গার্লস বালিকা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা বৃন্দ। সুতরাং এটা একটা বড় অন্য মাত্রা প্রদান করছে ছাত্রীদের কাছে।
বাঁকুড়া বালিকা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা অনুভা মাহাতো বলেন, এই ধরনের মেলা ছাত্রীদের মধ্যে পারস্পরিক বন্ধনকে দৃঢ় করে। বর্তমানে শিক্ষা ব্যবস্থার মূল কথা হলো সার্বিক বিকাশ। এই বিকাশের লক্ষ্যে তাদের সৃজনশীল কাজগুলি তুলে ধরা হয়েছে।
মেলা, এই মেলা শব্দটার সঙ্গে কিন্তু অঙ্গাঙ্গিভাবে জড়িত হচ্ছে একটা বন্ধন।
এই বিদ্যালয়ের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে ছোট্ট আরাধ্যা এবং মঞ্চে ফিরছি মূল অনুষ্ঠানে।
তো এই শিশুদের নিজেদের মধ্যে যে বন্ধন, সেই বন্ধন দৃঢ় করা এবং সর্বোপরি আমাদের যে শিক্ষা ব্যবস্থাটা সেটা বর্তমানে কিন্তু একটা সার্বিক বিকাশ, শুধুমাত্র পড়াশুনো নয়, বিভিন্ন দিকে ছাত্রীদের আমাদের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি সমস্ত কিছু তুলে ধরার জন্যই এই পঠন মেলা।
বরণ করে নিল অন্বেষা এবং অবনীতা।
এবং এতে শিশুদের সর্বাঙ্গীন বিকাশ বলতে যে যা বোঝায় সেটা কিন্তু সম্পূর্ণ করতে আমাদের মনে হয় আমরা কিছুটা হলেও এগিয়ে যাই। শিশুরা তো ভীষণভাবে ইন্সপায়ার্ড, ওদের উৎসাহেই আয়োজন, এবং এই আয়োজনের সর্বাধিক গুরুত্ব যদি কাউকে দিতে হয় তাহলে আমাদের এই ছোটো ছোটো সন্তানতুল্য ছাত্রীদের।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.